আজকে class 8-এর kose dekhi 5.3 অধ্যায় 5-এর ঘনফল নির্ণয় চ্যাপ্টারের এই যে 2-এর 1, 2, 3, 4, 5 এবং তারপরের পেজের 3, 4 এবং 5 এত অবধি কিন্তু আজকে কমপ্লিট করব। এরপরের ক্লাসে আমরা 6-এর দাগের অঙ্কগুলি শিখব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো দেখো বলেছে সরল করতে সূত্রের সাহায্যে। দেখো বীজগণিতে তোমাদের কিন্তু সূত্র কিন্তু দেওয়া হয়ে গেছে ক্লাসে, তো তোমরা যারা দেখোনি সূত্রের কিন্তু আলাদা করে প্লেলিস্ট করা আছে, তোমরা কিন্তু সেখান থেকে বীজগণিতের সূত্রগুলো বিশেষ করে কিন্তু করে নিও। দেখো 2-এর 1 নম্বরটা আমি এখানে টুকে রেখেছি, তো চলো শুরু করছি। তো দেখো এখানে কিন্তু প্লেন সূত্র পড়ে যাচ্ছে কিউবের, এ প্লাস বি আর কি হচ্ছে A square minus A B plus B square, একটু উল্টো উলট পালট করে দেওয়া আছে, আমি পাশাপাশি লিখে দিচ্ছি। এ প্লাস বি ইন্টু কি A square minus A B plus B square, মানে এ প্লাস বি এর সাথে আমি শেষেরটা নিলাম, ঠিক আছে। গুণ তো আগে পরে লেখাই যায়, আবার কি এ মাইনাস বি তার সাথে A square plus A B plus B square, এটা নিলাম, ঠিক আছে। দেখো এখান থেকে এইটুকুটা, এখান থেকে এইটুকুটা একটা সূত্র পড়ছে, এখান থেকে আবার এতখানি একটা সূত্র পড়ছে। A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, ঠিক আছে। আবার একইভাবে A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে A cube minus B cube তার সূত্র, ঠিক আছে। তাহলে আমি যদি এখান থেকে দেখো এবার A plus B into A minus B অর্থাৎ A square minus B square, এটা কিন্তু এটা সূত্র পড়ে যাচ্ছে, অর্থাৎ এ কিউব তার কি whole square minus B cube তার হোল স্কোয়ার। দেখো এই সূত্রগুলো তোমরা যদি না পারো তাহলে কিন্তু হবে না, কিন্তু এই সূত্র দিয়ে কিন্তু সব কাজ, সুতরাং সূত্রগুলো কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করো। হ্যাঁ, সূত্রের ক্লাসটা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু পারবে না এগুলা। এবার কী হবে দেখো সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ারগুলো কী হয়, গুণ হয়, তাহলে এর পাওয়ারে 3 দুগুণে কত 6 মাইনাস বি এর পরে 3 দুগুণে 6, ঠিক আছে। এটা কিন্তু প্লেন সূত্র পড়ে যাচ্ছে, যে এই সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি তাও A square minus B square সমান কি A plus B into A minus B, ঠিক আছে। এই সূত্রটা এখানে কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো এবার 2-এর 2 নম্বর অঙ্কটা করা যাক। দেখো 2 নম্বর অঙ্কটা আমি এখানে টুকে রেখেছি, তো চলো একই রকমভাবে এটাও কমপ্লিট করে ফেলি। দেখো এ মাইনাস বি ইন্টু কি A square plus 2 A B plus B square, মানে দেখো আমি এখানে শুধু সাজিয়ে লিখি A minus B A square plus A B, A মানে ধরো এ আর বি মানে কত 2 বি প্লাস কত বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত 2 বি তার কি হোল স্কোয়ার, তাই তো। এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাক, ঠিক আছে। আর এদিকে যা আছে তাই A cube plus 8 B cube. দেখো তোমরা অনেকজনে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট কোথায় কোনটা হবে সেটা কিন্তু গুলিয়ে ফেলো। দেখো তোমার প্রয়োজন অনুযায়ী তোমরা যেখানে ফার্স্ট ব্র্যাকেট কোথাও সেকেন্ড ব্র্যাকেট এগুলো কিন্তু ইউজ করতে পারো, ঠিক আছে। দেখো এখন হচ্ছে আমার এখানে প্লেন সূত্র পড়ে যাচ্ছে A minus B A square plus A B plus কি বি স্কোয়ার, এর সূত্র কি এ কিউব মাইনাস কি বি কিউব, বি মানে কত 2 বি তার কি হোল কিউব, তাই তো। আর এদিকে একইভাবে থাকছে দেখো A cube plus 8 B cube.
তার এদিকে এ কিউব থাকলো মাইনাস টু বি তার হোল কিউব মানে কি এইট বি কিউব, দেখো দুইয়ের কিউব মানে কত 8, আর বি কিউব তো বি কিউবই হবে, তাই তো? এখানে থাকছে আবার এ কিউব প্লাস কত এইট বি কিউব, ঠিক আছে। দেখো এখানে আবার এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, আমার এ মনে মনে ধরো এ কিউব আর বি মনে মনে ধরো এইট বি কিউব, তাহলে কি A square minus B square সূত্র, এই যে উপরে একটু আগে আমরা কিন্তু এখানে করে ফেলেছি, তাই তো? তার মানে এ স্কোয়ার মানে কত এ কিউব তার হোল স্কোয়ার মাইনাস বি মানে কত এইট বি কিউব তার কি হোল স্কোয়ার, ঠিক আছে। তারপরে এবার একইভাবে তাহলে 3 দুগুণে কত 6 মাইনাস 8 স্কোয়ার কত 8 আটে 64, আর 8 3 দুগুণে আবার কত বি এর পাওয়ারে 6, ঠিক আছে। এটাই হচ্ছে তাহলে কিন্তু আমার অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। চলো এবার দুইয়ের 3 নম্বর অঙ্কটা করা যাক। 4 square minus 9, 4 square minus 6 a plus 9, আর বলেছে 4 square plus 6 a plus 9, ঠিক আছে। দেখো আমরা এখানে একটু ভাঙিয়ে লিখবো, 4 স্কোয়ার মাইনাস 9কে 2a তার হোল স্কোয়ার লেখা যাবে মাইনাস 3 তার হোল স্কোয়ার লেখা যাবে, তাই তো? 4 স্কোয়ারকে ভাঙলে, তারপরে এদিকে যা আছে তাই লিখে দিলাম, এইটুকুটা যা আছে তাই রাখবো। 4 square minus 6a plus 9, 4 square plus 6a plus 9। দেখো যা করছি সব কিন্তু সূত্র ফেলার জন্য করছি, হ্যাঁ। সূত্রগুলো তোমরা যদি মুখস্থ রাখো তাহলে তোমরা নিজেই বুঝতে পারবে কী করতে লাগবে। A square minus B square সূত্র কি এ প্লাস বি আর কি এ মাইনাস বি। দেখো এ মাইনাস বি, এ মানে কি 2a, B মানে কি 3, মানে 2a plus 3 আর 2a minus 3। এই যে উপরে কিন্তু আমরা একটু আগে কিন্তু সূত্র লিখে দিয়েছি, এই সূত্র কিন্তু কাজে লাগানো হচ্ছে, ঠিক আছে। আর বাকি যা আছে তাই লিখে দিব। 4 স্কোয়ার প্লাস 6a, এখানে প্রথমে প্লাসেরটা সরি প্রথমে তাহলে মাইনাসটা লিখি, মাইনাস 6a plus 9 আর কত 4 square plus 6a plus 9, ঠিক আছে। দেখো আমাদের কিউবের সূত্রে কি থাকে, প্লাস থাকে, প্লাসের সঙ্গে কি থাকে ভেতরে এ বিতে কী হয় মাইনাস থাকে, তার মানে প্লাসের সাথে আমরা কী নেবো মাইনাসটা নেবো, এই মাইনাসের সঙ্গে আমরা কী নেবো প্লাসটা নেবো, ঠিক আছে। তার মানে 2a plus 3, এবার এই যে এটা নিচ্ছি 4 স্কোয়ার মাইনাস 6a plus 9, একটু আগে পরে করে নিচ্ছি, আগে পরে করা ছিল, আমরা একটু সাজিয়ে লিখছি। আবার কত 2a minus 3, আর এই যেটা হবে 4 square plus 6a plus 9, ঠিক আছে। দেখো এবারে একটুখানি সূত্র তোমাদের একটুখানি সাজিয়ে লিখি, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা কিন্তু এত বড় কিন্তু অঙ্ক না, তোমরা কিন্তু একেবারে কিন্তু শর্টকাটে কিন্তু করে দিতে পারো। দেখো 4 স্কোয়ার, 4 স্কোয়ার কী লেখা যায় 2a তার হোল স্কোয়ার মাইনাস আমার সূত্র কি এ বি, তো এ মানে কত টু এ ইন্টু কত বি, দেখো 3 দুগুণে 6 এ মিলে গেল, প্লাস কি থ্রি তার হোল স্কোয়ার লেখা যায়। দেখো সূত্র কিন্তু আমার সাজিয়ে লিখলাম, A plus B A square minus A B, A মানে কত টু এ আর বি মানে কত থ্রি প্লাস বি স্কোয়ার, তাহলে কিন্তু এটা এ কিউব প্লাস বি কিউবের কিন্তু সূত্র পড়ে গেল। একইভাবে দেখো এইটাও তাই করবো, টু এ মাইনাস থ্রি, এইদিকেও দেখো একইভাবে সূত্র পড়ে যাচ্ছে, টু এ তার যদি আমি হোল স্কোয়ার করি প্লাস টু এ ইন্টু থ্রি, এই যে এ ইন্টু বি প্লাস কত বি স্কোয়ার মানে কত থ্রি তার হোল স্কোয়ার, থাকে এটা সূত্র পড়ে গেল এ মাইনাস বি মানে কত two A minus three into A square মানে কত টু এ তার whole square plus A B, A B মানে কত দেখো টু এ ইন্টু কি থ্রি, এখানে এ মানে কত টু এ, এটা এখানে কি আছে টু এ আছে আর বি কত থ্রি, তারপর two A into three plus B square মানে কত তিন তার স্কোয়ার, তিনের স্কোয়ার দিয়েছি, ঠিক আছে। তাহলে সূত্র আমার কি পড়ে যাচ্ছে A cube plus B cube, প্রথমে এই সূত্রটা কত A cube plus B cube এইটুকুটা, তারপর টু এ তার whole cube plus B cube মানে কত থ্রি তার কিউব, আর একইভাবে এটাও সূত্র পড়ে যাচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের, এ কিউব মাইনাস বি কিউবের, ঠিক আছে। এবার তাহলে দেখি তাহলে টু এ তার হোল কিউব মানে কত এইট এ কিউব প্লাস তিনের কিউব কত হবে 27, তাই তো। দেখো একইভাবে এদিকেও থাকছে কত এইট এ কিউব মাইনাস তিনের কিউব মানে কত 27, তাই তো। তাই একইভাবে আমার সূত্র পড়ে যাচ্ছে এ মানে eight A cube plus 27 R eight A cube minus 27 মানে কি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি সূত্র, তার মানে কি A square minus B square একটু আগে করলাম, তার মানে এইট এ কিউব তার হোল স্কোয়ার মাইনাস 27 তার কি হোল স্কোয়ার, তাই তো, সমান দেখো আট স্কোয়ার কত হবে 64, আর কত এর পাওয়ার কত 3, তারপরে 2 আছে, তার মানে কত 3 দুগুণে 6 মাইনাস 27 স্কোয়ার কত হবে 729, তাহলে এটাই হচ্ছে তাহলে কিন্তু আমার অ্যান্সার, ঠিক আছে। আশা করি পুরোপুরি বুঝতে পারছো। দেখো বুঝতে যদি কোথাও অসুবিধা হয় সেটা কিন্তু তোমাদের সূত্র তোমরা যদি খুব ভালোভাবে মুখস্থ করো তাহলে কিন্তু সেইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সুতরাং কিন্তু তোমরা সূত্র কিন্তু মুখস্থ করো, বারে বারে আমি একই কথা বলবো, তোমরা কিন্তু সূত্রটা কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করো, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। চলো এবার নেক্সট অঙ্কটা করা যাক। দেখো 4 নম্বর অঙ্কটা দেখো, দেখো 4 নম্বর অঙ্কটাও কিন্তু প্লেন একবারে কিউবের সূত্র পড়ে যাচ্ছে। দেখো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু কিউবের সূত্রগুলো কিন্তু কাজে লাগছে, ঠিক আছে। দেখো A minus B A square মানে X minus Y A square plus X Y plus Y square, সূত্র কি আমার এক্সের কিউব মাইনাস ওয়াই এর cube plus Y minus Z Y square plus Y Z plus জেডের কিন্তু এটা কিন্তু স্কোয়ার, হ্যাঁ জেডের স্কোয়ার এটা, তো সূত্র কি আমার জেডের cube sorry Y cube minus কি জেডের cube plus Z minus X Z square plus Z X plus X square, সূত্র কি আমার Z cube minus X cube. দেখো ঘাবড়ানো কিছু না, আমি এখানে সূত্র লিখে দিচ্ছি তোমাদের, A cube মাইনাস বি কিউব, তার সূত্র হচ্ছে A minus B square plus A B plus B square. এখানে এ মানে তুমি এখানে প্রথমটার জন্য এক্স ধরো, বি মানে ওয়াই ধরো। একইভাবে পরেরটার জন্য এই যে এইটুকুটার জন্য তোমরা আবার এ মানে কত ধরবে ওয়াই আর বি মানে জেড। একইভাবে পরেরটার জন্য কত ধরবো, এ মানে জেড আর বি মানে এক্স। বসিয়ে দেখবে পুরোপুরি কিন্তু এইটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। দেখো এখানটায় প্লাস এক্সের কিউব মাইনাস এক্সের কিউব কাটা গেল, plus minus Y cube plus Y cube কাটা গেল, minus Z cube plus Z cube কাটা গেল, তাহলে আমার উত্তর কত হচ্ছে 0। দেখো এত বড় একটা অঙ্ক কিন্তু উত্তর কিন্তু বলা হলো 0, ঠিক আছে। চলো এবার 5 নম্বর অঙ্কটা করি। X plus one X square minus X plus one, এই অঙ্কটা কিন্তু প্লেন সূত্র পড়ে যাচ্ছে। প্রথমটা দেখো সূত্র পড়ে যাচ্ছে, এ প্লাস বি ইন্টু কি A square minus X into কত ওয়ান লিখতে পারবো, এ বি প্লাস কি হতো বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি একই স্কোয়ার মানে একই, তার মানে কত সূত্র মতো কী হচ্ছে এক্সের কিউব মাইনাস প্লাস কত ওয়ানের কিউব, তাই তো, প্লাস দেখো পরেরটা আমার প্লেন সূত্র পড়ে যাচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, এটা কেন সূত্র একটু ভাঙিয়ে লিখি, টু এক্স তার হোল স্কোয়ার লিখতে পারবো, ফোর এক্স স্কোয়ার কী লিখতে পারবো, টু এক্স তার whole square plus two X into one plus কত ওয়ানের স্কোয়ার। দেখো টু এক্সের সঙ্গে কিছু নেই মানে কি ওয়ান গুণ আছে, আর এক কী লিখতে পারবো এক স্কোয়ার লিখতেই পারবো, মাইনাস এক্স মাইনাস ওয়ান। আচ্ছা এটা কিন্তু প্লেন এখানে কিন্তু সূত্র পড়ে যাচ্ছে, এখানে আর ভাঙছি না, তার মাইনাস তাহলে কী হচ্ছে তাহলে এক্সের কিউব মাইনাস ওয়ানের কিউব, তাহলে এটা একটু ব্র্যাকেটে রাখি যেহেতু সামনে চিহ্ন মাইনাস আছে, তাহলে এটা ব্র্যাকেটে রাখা যাক। তাহলে এখানে কী থাকছে দেখো এক্সের কিউব প্লাস একের কিউব কত হবে এক, এখানে দেখো টু এক্স তার কি তাহলে হোল কিউব পড়ছে মাইনাস কত ওয়ানের কিউব, তাই তো, এটাও তাহলে ব্র্যাকেটে রাখি, এটা তাহলে সেকেন্ড ব্র্যাকেটে থাকুক, প্লাস এখানে থাকছে কত, সরি এখানে প্লাস না, এখানে চিহ্ন কি বসবে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস এক্সের কিউব, আর মাইনাসে মাইনাসে এক্সের প্লাস হবে ওয়ান, ঠিক আছে। দেখো এখানে মাইনাস এক্সের কিউব এখানে প্লাস এক্সের কিউব কাটা গেল, তাই তো, এখানে তাহলে কি থাকছে এক আর এক যোগ করে কত হবে দুই, টু এক্স তার হোল কিউব কত হবে তাহলে এইট এক্সের, মানে সামনে কিছু না মানে কি প্লাস আছে, তাই তো, এখানে প্লাস প্রথম থেকে ছিল, তাহলে এখানে প্লাস হচ্ছে মানে কি এখানেও প্লাস হবে, অর্থাৎ এইট এক্সের কিউব মাইনাস কত ওয়ান ইকুয়াল টু তাহলে কত হচ্ছে তাহলে এইট এক্সের কিউব, দুই থেকে যদি এক বাদ যায় তাহলে কত হবে প্লাস ওয়ান, ঠিক আছে। তো আশা করি 5 নম্বর অঙ্কটা পুরোপুরি বুঝতে পারলে, এটা হচ্ছে তাহলে আমার অ্যান্সার, ঠিক আছে। চলো এবার পরের অঙ্কটা করা যাক। দেখো এখানে কিন্তু 3 নম্বর অঙ্কটা তোমাদের কিন্তু করে দেওয়া আছে, তো তোমরা যদি এই প্রসেসে কিন্তু একটুখানি করতে নাও তাহলে কিন্তু 3 নম্বর অঙ্কটা কিন্তু পুরোপুরি তোমাদের হয়ে যাবে। দেখো 4 এবং 5 এই অঙ্ক দুটো এখানে করা নাই, মান বার করতে বলছে, তো 4 এবং 5 আমি এখানটা অঙ্কটা তোমাদের করিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই দুটো অঙ্ক করলে পরেই তোমরা 3 নম্বর অঙ্কটা কীভাবে হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি বুঝে যাবে। তো চলো সেজন্য 4 এবং 5 নম্বর অঙ্কটা তোমাদের করিয়ে দেওয়া যাক।
দেখো 4 নম্বর অঙ্কটা কী বলছে, a plus 9 by a equal to 3 হলে এ কিউব প্লাস 27-এর মান লিখতে বলছে। তাহলে আমরা প্রথমে এটাকে নিই a plus 9 by a যেটা দেওয়া আছে সেটাকে লিখে নেবো। এখান থেকে আমাকে এ কিউব প্লাস 27-এর মান বার করতে হবে। তাহলে আমরা প্রথমে কী করব, লসাগুটাকে করে নিই, লসাগু করে প্রথমে মানটা বার করে নিই একটুখানি। তো প্রথমে এ দ্বারা লসাগু হচ্ছে, এর সঙ্গে এ গুণ করলে কত হবে, এ স্কোয়ার প্লাস কত 9 ইকুয়াল টু কত 3, বা a square plus 9 equal to কত, কোনাকুনি গুণ করলে 3a, বা a square plus 3a এদিকে আসলে কী হবে মাইনাস 3a plus কত 9 ইকুয়াল টু 0। ঠিক আছে, এইটুকুটা আশা করি বুঝতে পারলে। দেখো এবার কার মান বার করতে বলছি, এ কিউব প্লাস 27। দেখো এ কিউব তো এ কিউবই রাখবো, 27কে কী লিখতে পারবো 3 তার হোল কিউব, তাই তো? তাহলে দেখো এ কিউব প্লাস বি কিউবে আমার সূত্র পড়ে যাচ্ছে, তাহলে কী সূত্র আমার a plus b a square minus a b, a মানে কত 3, এ মানে এ আর বি মানে কত 3, তার মানে কত 3 into a plus b square মানে কত 3 স্কোয়ার মানে কত 9 equal to a plus 3। দেখো এখানে a square minus 3 a plus 9, এখানে দেখো a square minus 3 a plus 9 এর মান কত পেয়েছি আমরা 0, তাহলে গুণ দিয়ে 0 সমান সমান তাহলে কত উত্তর হচ্ছে আমার 0। ঠিক আছে, দেখো এত ছোট অঙ্ক একটা, এইরকমই দেখো 5 নম্বর অঙ্কটা হবে। দেখো 5 নম্বর অঙ্কটা কি বলেছে, এ বাই বি প্লাস বলছে b by a equal to বলছে 1 হলে এ কিউব প্লাস বি কিউবের মানটা কত। দেখো আমরা কি করব, উভয় দিকে এ বি দিয়ে গুণ করব, তার মানে এ বি ইন্টু কত এ বাই বি প্লাস কত b by a equal to 1 গুণন এ বি। তাহলে তোমরা এখানে লিখে দিতে পারো যে উভয় পক্ষে এ বি দিয়ে গুণ করে পাই, উভয় পক্ষে এ বি দ্বারা গুণ করে পাই। ঠিক আছে, এবার তাহলে এখানটায় যদি এ বি দিয়ে গুণ করি তাহলে দেখো এখানে বি আর বি কাটা যাচ্ছে না, লিখে দিই এ বি গুণন কত হবে a by b plus a b গুণন কত হবে b by a equal to একের সঙ্গে এ বি গুণ করলে কত হবে এ বি হবে। তাহলে দেখো প্রথমে কী কাটা যাচ্ছে বি আর বি কাটা যাচ্ছে, পরেরটাতে কী কাটা যাচ্ছে এ এবং এ কাটা যাচ্ছে, তাহলে এর সঙ্গে এ গুণ করলে কত হবে এ স্কোয়ার প্লাস বি এর সঙ্গে বি গুণ করলে হবে বি স্কোয়ার ইকুয়াল টু কত এ বি, বা তাহলে এ স্কোয়ার প্লাস এ বি এদিকে আসলে কী হবে মাইনাস এ বি প্লাস কত এখানে বি স্কোয়ার ইকুয়াল টু কত আসলো 0, তাই তো? এর মানটা আমরা পেয়ে গেলাম কত 0। এবার আমাকে কী মান করতে হবে এ কিউব, অতএব এ কিউব মাইনাস প্লাস বি কিউবের মানটা কত। দেখো এ কিউব প্লাস বি কিউবের আমরা সূত্র জানি, কি সূত্র a plus b square minus a b plus কি বি স্কোয়ার। দেখো এ প্লাস বিতে এ প্লাস বি রাখলাম, a square minus a b plus b square, উপরে দেখো a square minus a b plus b square মান কত 0, তাহলে গুণ দিয়ে আমরা 0 লিখে দিলাম, অতএব সমান সমান তাহলে কত হচ্ছে আমার 0। দেখো a square minus a b plus b square এর মান কত ছিল, এর মান কত পেয়েছি আমরা 0, অর্থাৎ এর সঙ্গে গুণ করলে কত আসবে 0। এটা হয়েছে তাহলে কিন্তু আমার অ্যান্সার। তো আশা করি আজকের পুরোপুরি ক্লাসটা বুঝতে পারলে এবং মনোযোগ দিয়ে করলে, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, গুড বাই।